বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সেহেরিশ নামটি নিয়ে। সেহেরিশ শব্দটি একটি আরবি শব্দ এবং সেহেরিশ নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সেহেরিশ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সেহেরিশ নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সেহেরিশের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সেহেরিশ সুলতানা, সেহেরিশ ইসলাম, শরীফা জাহান সেহেরিশ, উম্মে সেহেরিশ ইত্যাদি। সেহেরিশ শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ প্রভাত, ভোরের আলো বা সূর্যোদয়। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।